শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এটা কয়েকদিন আগের ভিডিও, তো এডিট করার কোনো সময়ই পাইনি, তো সেই কারণে ভাবছি আজকে এডিট করি। আর দেখো একজন বাজার থেকে আসলো, আসার পরও গামছা খুঁজছে।
আরে এখানেও সিরা ওখানেও সিরা, কি ব্যাপার? আমি এটা দেখেন না গো, চলে গেলে মাংস মাছ।
বাজার থেকে নিয়ে আসা হয়েছে এগুলো।
আমার ভিডিও মূলো মূলো এনেছো, ছোট্ট ছোট্ট মূলো।
তো চলো রাত্রিবেলা আর ভিডিওটা শেষ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা।
এটা কি কি ফলের দাম?
তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
এগুলো কি সবজি বাবা? ডায়লগ মানে তো যারা আপনার ভিডিও দেখবেন, আপনাদের ভিডিওতে ডায়লগ মানে।
রত্না,
নো, এটা কোনো।
দিলাম
তুমি কি দিবা না, এটা তুমি দিবা না। আমি ওখানে জিরো মধ্যে লেখা আছে, ওখানে দেখবা।
ঠিক আছে,
আমি যদি কিছু না পাই এই জন্যই তো তুমি
ঠিক আছে, তোমাকে আমি দিচ্ছি তো ভাই বাবা।
মা একদম তুমি বলো খাও খাও, আর মা বলে খাও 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 খাও। আমি কি
কথাটা সম্পূর্ণ শিখে থাকলে তুমি যেভাবেই দেখ তুমি সব পেয়ে যাবে, কেন বাবা? কারণ ওটা ওই রকমই। না, এখানে আমি লিখলাম মনে করো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো দেখো সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে। তো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, ওরা ততক্ষণে বইটা পড়ছে। আর খুব ব্যস্ত আছি কয়েকদিন, তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে যদি সম্ভব হয়। তো এই বাড়িতে আবার আমার শাশুড়ির শরীরও বেশি একটা ভালো নেই, কারণ ও বাড়িতেও আমাকে যেতে হবে, ও বাড়িতেও একটা বিয়ের ব্যাপার আছে। তো কবে হবে বিয়ে, কিভাবে হবে কোনো এখনও ঠিক হয়নি। তো আমার বোনের বিয়ে, তো বোনের আবার শ্বশুর বাড়িতে ওর শাশুড়ির শরীরও খুব একটা ভালো নেই, সে কারণে খুবই ব্যস্ত আছি। তো আমাদের ওই বাড়িতে তো দেখাশোনাও করতে হবে। তো চলো আজকে মনে হয় আমি বাড়ি যাব, তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
না।
মারো ওকে।